Hello guys, welcome back to another vlog. আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। অনেক দিন পর ভিডিও নিয়ে এসেছি। আর তোমরা কেমন আছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা সবাই ভালো আছি। আর এখন থেকে প্রায় মাঝে মধ্যে ব্লগ দেব। আর আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি, তোমরা সঙ্গে থাকো, ব্লগটি দেখো।
সকালবেলা যাচ্ছি বাজারের দিকে। সকাল বলতে না, 9টার বেশি বেজে গেছে। দেখো চারিদিকে কুয়াশা, কি বাবা, আজকে এত কুয়াশা পড়েছে বলার মতো নেই। যাই হোক, যাই বাজারের দিকে, বাজার করে নিয়ে আসি, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা, বাজার থেকে চলে আসলাম। বাজার থেকে চিকেন আনা হয়েছে। চিকেনগুলো এনে মাকে দিয়ে দিয়েছি। মা চিকেনগুলো পরিষ্কার করছে, এরপরে মা রান্না করবে। আর হ্যাঁ, মায়ের হাতে রান্নার রেসিপি যদি দেখতে চাও তো কুকিং চ্যানেলে অবশ্যই ফলো করো, সেখানেও পেয়ে যাবে। ব্যাস, এবার আমার ডিউটি হচ্ছে মশলা করে দেওয়া। মা আমাকে মশলাগুলো দিয়ে দিল, আর আমি মিক্সি নিয়ে এক এক করে সমস্ত মশলাগুলোকে অ্যাড করে মাকে মশলাটা গ্রাইন্ড করে দিলাম। আর মশলা গ্রাইন্ড করতে করতে মজার বিষয় হলো কি, আমার কারেন্টই চলে গেছিলো। তারপরে কিছুক্ষণ বসেছিলাম, বসে থাকার পরে আবার কারেন্ট আসলো। তারপরে আবার মশলা করলাম, মশলা করে মাকে দিয়ে দিয়েছি। তারপর মা মশলাটা নিয়ে চিকেনটা রান্না করলো। মা চিকেন কষাচ্ছে, আমি মাকে বললাম চিকেন কষা হয়ে গেলে পরে ঝটপট ডাক দেবে। তারপর মা ডাক দিল। চিকেন কষা খেয়ে আমিও ঝটপট রেডি হয়ে নিলাম, কারণ আমার স্টুডেন্টও আসার সময় হয়ে গেছে। আর আসলে আমার বাড়িতে আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার জন্মদিন, আমার স্টুডেন্টগুলো সেলিব্রেট করেছিল, তো তারই ট্রিট দিচ্ছিলাম সবাইকে।
তারপর বল, বার্থডে ট্রিট আজকে দেওয়া হলো কতদিন পর?
এক বছর পর।
প্রায় এক বছর পর না?
হ্যাঁ।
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 আচ্ছা, তোদের কি ট্রিট দেওয়ার কথা ছিল?
বিরিয়ানি।
তার পরিবর্তে কি হচ্ছে? শুধু ভাত। তোদের সাথে স্ক্যাম হয়ে গেছে।
তুমি কম করলে।
আমি স্ক্যাম করে দিলাম না? আচ্ছা,
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা?
বলো, আমাদের খাওয়া শেষ, আমাদের হ্যাঁ পার্টি ট্রিট, আমাদের ট্রিট কমপ্লিট হয়ে গেছে, তাই তো?
আমাদের খাওয়া শেষ, প্লেট সাফ হয়ে গেছে, তাও এক বছর পর,
হ্যাঁ, এক বছর কোথায়, 2 মাস পর, 2 মাস পর ট্রিট কমপ্লিট হয়েছে।
সরি 2 মাস। কালকে আমাদের রেজাল্ট দিবি, কালকে কালকে আবার মার খাবো।
হ্যাঁ বল, কালকে আমাদের রেজাল্ট দেবে, তারপরে আমরা আবার খাবো, সেটা হচ্ছে কি লাঠির মার খাবো একদম।
হ্যাঁ, লাঠি।
চলো, টাটা, বাই বাই।
টাটা।